আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। ভীষণ মজাদার একটি রেসিপি শেয়ার করব আজকে। আজকে রান্না করব সজনে ডাল। মুসুরের ডাল দিয়ে এই সজনে ডাঁটা রান্নাটা অনেক বেশি টেস্টি হয়। সজনে ডাঁটা যারা খেতে পছন্দ করেন তাদের কাছে ভীষণই ভালো লাগবে আজকের এই রান্নাটা। খুবই কমন এবং সহজ রেসিপি, কম বেশি সবাই এটা রান্না করতে পারে। আমি যেভাবে রান্না করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম।
আমি এখানে আড়াইশো গ্রাম পরিমাণ সজনে নিয়েছি। সজনে ডাঁটার উপরে যে আঁশ থাকে আঁশটা ফেলে দিয়ে তারপরে এভাবে ছোট টুকরো করে কেটে নিয়েছি। ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে সজনে ডাঁটাগুলো। সজনে ডাঁটা রান্না করব মসুরের ডাল দিয়ে। এখানে হাফ কাপ পরিমাণ মসুরের ডাল খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর ডালটা আমি কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এতে করে ডালটা বেশ নরম হয়ে যায়, রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। মুসুরের ডালের পরিবর্তে অন্য যে কোনো পছন্দ মতো ডাল দিয়েও কিন্তু এই সজনে ডাঁটা রান্না করে নেওয়া যাবে। তেল দিয়ে দেব, দুই টেবিল চামচের মতো দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ কুচি দিয়ে দেব, কাঁচামরিচের ফালি দিয়ে দেব। পেঁয়াজ কুচি আমি এখানে ছোটো সাইজের দুইটা নিয়েছি, আর কাঁচামরিচ নিয়েছি চার পাঁচটা। পেঁয়াজ মরিচ একটু ভেজে নেব। পেঁয়াজ মরিচ আমি একটু হালকা করে ভেজে নিয়েছি। মুসুরের ডাল দিয়ে দেব, লবণ দিয়ে দেব স্বাদ মতো, হলুদের গুঁড়ো হাফ চা চামচ, শুকনো মরিচের গুঁড়ো হাফ চা চামচের একটু কম পরিমাণে, ধনিয়া গুঁড়ো হাফ চা চামচ, জিরের গুঁড়ো হাফ চা চামচ। ডালটা একটু কষিয়ে নেব মশলার সাথে। এই রান্নাতে অনেকেই ধনিয়ার গুঁড়া বা জিরার গুঁড়া ব্যবহার করে না, আমি একটু করেছি। রান্নাটা এক একজন এক এক রকম করে করে, এক একটা রান্নার স্বাদ হয় এক এক রকম, তো সব সময় তো আর একই রকম রান্না ভালো লাগে না। আমি মশলাটা এদিক সেদিক করে একটু দিয়ে দিই। ডালটাকেও একটু ভালো করে কষিয়ে নেব। রসুন বাটা দিয়ে দেবো এক চা চামচ, একটুখানি দিয়ে দেবো আদা বাটা। আদা বাটা না দিলেও হয়।
মশলার সাথে ডালটা ভালো করে কষিয়ে নিয়েছি। পানি দিয়ে দেব। ডাল ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। যেটুকু পানি দিয়েছি এই পানিতে ডালটা ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। ডালটা সেদ্ধ হয়ে আধা ভাঙা হয়ে গিয়েছে। একটা ডাল ঘুটনি দিয়ে ডালটাকে একটু ঘুটে দেব, ডালটা একটু মিহি হবে। আধা ভাঙা করেও রাখা যাবে, এটা যার যার পছন্দ। পানি দিয়ে দেব। ডালের মধ্যে এখন সজনে ডাঁটা দিয়ে দেব। নরম এবং কচি দেখে সজনে ডাঁটাগুলো নিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। নরম এই সজনে ডাঁটা ডাল দিয়ে খেতে ভালো লাগে। তাছাড়া এই নরম সজনে ডাঁটা মাছ দিয়ে ঝোল রান্না করলেও কিন্তু মজার হয়। সজনে ডাঁটাগুলো খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। আর ডালটা আমি এরকম একটু ঘন করে রান্না করেছি, ডালটা পাতলা করেও রান্না করে নেওয়া যাবে। মুসুরের ডাল দিয়ে সজনে ডাঁটা রান্না হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব।
তৈরি হয়ে গেল দারুণ মজাদার মসুরের ডাল দিয়ে সজনে রান্না। ভাতের সাথে খেতে ভীষণই ভালো লাগবে। আশা করছি ভালো লেগেছে আজকের এই রান্নাটা। আমার রেসিপিটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।